দেখো বাবা ভূতনাথ মন্দির আগত সকল দর্শনার্থীদের স্বাগতম, এই welcome বোর্ডটি রয়েছে, পাশেই রয়েছে গঙ্গা। আর আমি একটু ডান দিকে যদি এগিয়ে যাই তাহলে দেখবে ডান দিকে এরকম কিছু ফুলের দোকান রয়েছে। আর ঠিক এই পথেই যদি আমি এগিয়ে যাই পাবো আহিরীটোলা লঞ্চ ঘাটটা। দেখো এখানে রয়েছে এই যে আহিরীটোলা লঞ্চ ঘাট, তার টিকিট কাউন্টারটি এখানে রয়েছে। ঠিক এই যে সামনের রাস্তাটি রয়েছে, এই রাস্তা দিয়ে আমাকে এগিয়ে যেতে হবে। আহিরীটোলা লঞ্চ ঘাট থেকে কিছুটা এগিয়ে এলেই ডান দিকে তোমাদের নজরে পড়বে একটি হনুমানজির মন্দির রয়েছে। চলো হনুমানজির মন্দিরে তোমাদের একটু দর্শন করাই। এই রয়েছে হনুমানজি মন্দিরের গেটটি, আর এই পথে প্রবেশ করা যায়। এখানে জুতা খুলে মন্দিরে প্রবেশ করতে হবে। তো এই রয়েছে মন্দিরের ভিতরটি। এখানে রয়েছে সিদ্ধিদাতা গণেশের একটি সুন্দর মূর্তি, আর পাশে রয়েছে এখানে দেখো একটি রয়েছে শিবলিঙ্গ, আর তার ঠিক ডান দিকে রয়েছে দেবাদিদেব মহাদেবের একটি বড় মূর্তি। এই যে দেবাদিদেব মহাদেবের ঠিক পাশেই রয়েছে জয় মাতা দি রয়েছে হনুমানজির এই মূর্তিটি, বজরংবলী এই মূর্তিটি রয়েছে দেখো এখানে। হনুমানজি মন্দিরের ঠিক সামনেই রয়েছে অসংখ্য ডালার দোকান, তোমরা দেখতে পাবে। দেখো এই পথে যে মানুষজন আসছেন, এদিকে রয়েছে ডালার দোকানগুলি। মন্দিরে পুজো দেওয়ার জন্য যে ডালার দোকানগুলি রয়েছে ঠিক এদিকটায় রয়েছে বাদিকে। আমি মোটামুটি দু থেকে তিন মিনিট হেঁটে এলাম আহিরীটোলা লঞ্চ ঘাটের দিক থেকে, আর ঠিক মন্দিরের সামনে উপস্থিত হয়েছি। আর এখানে দেখো এই ডালার দোকানগুলি রয়েছে, এদিকেও কিছু দোকান রয়েছে, দেখো এরকম ডালার দোকান রয়েছে, এদিকেও বেশ কিছু ডালার দোকান রয়েছে। আর মন্দিরটি ঠিক রয়েছে এই যেখানে লেখা রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ, আর তার ঠিক পাশেই রয়েছে এই ভূতনাথ বাবার মন্দিরটি। চলো মন্দিরের ভিতরে আমি তোমাদের ঢুকে প্রবেশ করি দেখাবো। তার আগে দেখিয়ে দিই এখানে শিবরাত্রি উপলক্ষে দেখো এই যে প্যান্ডেলের কাজ চলছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত করতে চলেছি কলকাতার বুকে এরকম একটি মন্দিরের, ভূতনাথ বাবার মন্দির। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে একটু বলে দিই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো, নতুন করে যারা আমার ভিডিও দেখছো, তাদের উদ্দেশ্যে আমাদের একটাই রিকোয়েস্ট, আমার একটাই রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দিও, যাতে করে আমার সমস্ত ভিডিওর ইনফরমেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আমি এই রিলেটেড সমস্ত ভিডিওগুলো বানিয়ে থাকি, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
মন্দিরে তোমরা কিভাবে আসবে সেটা আগে তোমাদের বলে দিই। মেট্রো স্টেশন রয়েছে শোভাবাজার সুতানুটি, ওখান থেকে তোমরা মেট্রোতে এসে নেমে ই রিক্সা অথবা টোটোতে চড়ে এই মন্দিরে সহজেই পৌঁছে যেতে পারবে। এছাড়াও তোমরা যদি গঙ্গার ওপার থেকে আসো, মানে হাওড়ার দিক থেকে আসো, তাহলে তোমাদের বিভিন্ন ঘাট থেকে আহিরিটোলা ঘাটের যে লঞ্চ ফেরিঘাট পাবে, মাত্র দু মিনিট হেঁটে এই মন্দিরে তোমরা চলে আসতে পারবে। এই মন্দির সম্পর্কে বলে দিই, এই মন্দির প্রায় তিনশো বছরেরও পুরানো এই মন্দির। এই কলকাতার উত্তরাংশে নিমতলা বা আহিরিটোলা ঘাটের ঠিক পাশেই অবস্থিত এই ভূতনাথ মন্দিরটি। আহিরীটোলা ঘাট থেকে তোমরা যদি আসো, মাত্র দু মিনিট হেঁটে এই মন্দিরে কিন্তু পৌঁছে যেতে পারবে। চলিত কথা অনুযায়ী বারাণসীর একজন অঘোরী সাধু এই হুগলি নদীর তীরে মন্দিরটি বা শিবলিঙ্গটি স্থাপন করেছিলেন। তারপর থেকে এখানে বাবা ভূতনাথের এই পুজো চলে আসছে, প্রায় তিনশো বছরের পুরানো। এখানকার সবথেকে উল্লেখযোগ্য হলো এখানকার ভস্ম আরতি। নিমতা ঘাট যে মহা শ্মশান ঘাট রয়েছে, নিমতায় যে মহা শ্মশান ঘাট রয়েছে, সেই শ্মশান ঘাটের থেকেই ছাই ভস্ম দিয়ে ভস্ম আরতি এখানকার বিশেষ আকর্ষণ রয়েছে। প্রায় তিনশো বছর ধরে এই রীতি চলে আসছে। দেখো, এই রয়েছে মন্দিরের ঠিক সামনের পোর্শনটি, এখানে লেখা রয়েছে বাবা ভূতনাথ ধাম। আর এই রয়েছে মন্দিরের প্রবেশদ্বার। মন্দিরের ভিতরে গিয়ে তোমাদের প্রভুর দর্শন করাই। এই রয়েছে বাবা ভূতনাথ ধাম। দেখো ভক্তদের ভিড় হয়েছে। সন্ধ্যা উপলক্ষে যে সন্ধ্যা আরতি, তারই চিত্রটি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। একটা জিনিস বলে দিই, এখানে কিন্তু শ্রাবণ মাসের প্রতি সোমবার ও এই শিবরাত্রির দিন কিন্তু অসংখ্য মানুষ বা ভক্তদের ভিড় হয়। তো এই মন্দির চত্বরে কিন্তু বেশ পুণ্যার্থীদের সমাগম হয়। এই মন্দির কিন্তু বেশ জাগ্রত বলে অনেকের ধারণা, অনেকের ধারণা কিন্তু এই মন্দির কিন্তু বেশ জাগ্রত। তো এই আহিরিটোলা লঞ্চ ঘাটের পাশে থাকা মন্দিরটি যারা তোমরা এখানে আসোনি, একবার এসে এই মন্দির চত্বর থেকে ঘুরে যেতে পারো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। চলছে এই যে প্যান্ডেল তৈরির কাজ চলছে, আমার আশপাশে দেখো বাঁশ দিয়ে বাঁধা রয়েছে। তো এখানে চলছে শিবরাত্রির যে পুজো হবে, সেই পুজো উপলক্ষে সমস্ত এই যে প্যান্ডেলের কাজকর্ম চলছে চারপাশে। তা মন্দিরের পাশটা তোমাদের আমি দেখালাম, আর ঠিক মন্দিরের পাশেই দেখবে তোমরা এখানে বেশ কিছু ডালার দোকান রয়েছে, আশেপাশে প্রচুর ডালার দোকান রয়েছে। এখান থেকে তোমরা ডালা নিয়ে পুজো দিতে পারবে। তো তোমাদের এখানে ডালার কি খরচা পড়ে সেটাও জানাবো। ওপেনিং এর টাইমিংটা বলে দিই, ভোর সাড়ে চারটের সময় মন্দির খুলে যায়, মন্দির খোলা থাকে বারোটা পর্যন্ত। আবার বিকাল চারটের সময় মন্দির খোলে, খোলা থাকে রাত্রির আটটা পর্যন্ত। একটি মাধ্যমে এখানে পৌঁছানো যায় সেটা বলে দিই, চক্ররেলের মাধ্যমে তোমরা আহিরিটোলা এসে পৌঁছাতে পারো, ওখান থেকে পায়ে হেঁটে মন্দির চত্বরে প্রবেশ করা যায়। নিমতা থেকে, নিমতা শ্মশানঘাট থেকে মাত্র দু মিনিটের রাস্তা। দেখো ভক্তদের এই যে সন্ধ্যা আরতি, সবাই সন্ধ্যা আরতি দিচ্ছেন।
মন্দিরের ভিতরের পোর্শনটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। মন্দিরের ভিতরে ছবি তোলা নিষিদ্ধ, এখানে লেখাই আছে, তাই ভিতরের পোর্শনটা আমি তোমাদের প্রভুর দর্শন করাতে পারছি না। তো এই রয়েছে মন্দিরটি, আর ভক্তদের বেশ সমাগম রয়েছে, যেহেতু সন্ধ্যা আরতি হওয়ার সময় হয়ে গেছে। দেখো নিমতলা ঘাট কলকাতা, নিমতলা ঘাট কলকাতা। আর পাশে এই যে চক্করেল যাচ্ছে, এই রয়েছে দেখো চক্করেল যে যাচ্ছে। এপাশে রয়েছে একটি মন্দির জয় মাতা দি, আর এই যে চক্করেল যাচ্ছে, এই রেলের মাধ্যমেও তোমরা কিন্তু এখানে এসে পৌঁছাতে পারবে। আর অপোজিট দিকেই রয়েছে আরও একটি সুন্দর মন্দির, ঠিক এই ভূতনাথ মন্দিরের অপোজিট দিকে এই মন্দিরটি রয়েছে। রয়েছে জগদীশ সৎসঙ্গ ভবন। আর এই যে মন্দিরটি রয়েছে, চলো আমি ওপারে গিয়ে তোমাদের দেখাচ্ছি মন্দিরটি কিরকম। এই রয়েছে মন্দিরটি, এদিকে ছিল এই ভূতনাথ মন্দিরটি, আর পাশে দেখালাম চক্করেলের প্ল্যাটফর্মটি। আর এখানে রয়েছে দেখো এই যে মন্দিরটি, এখানে মা কালীর একটি সুন্দর মূর্তি রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন মন্দিরটি। আর মন্দিরে কি কি রয়েছে আমি তোমাদের ঘুরিয়ে একটু দেখাই। এখানে দেবাদিদেব মহাদেবের একটি সুন্দর মূর্তি রয়েছে, এই যে রয়েছে দেবাদিদেব মহাদেব, আর নিচে রয়েছে একটি শিবলিঙ্গ। এ পাশে রয়েছেন জয় মাতাদির একটি সুন্দর মূর্তি রয়েছে। দেখো রয়েছে ভূতনাথ মন্দিরটি, আর পাশেই রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। আর তার ঠিক পাশেই রয়েছে এখানে দেবাদিদেব মহাদেব ও পার্বতীর একটি সুন্দর মূর্তি, যেটা এই শিবরাত্রি উপলক্ষে দেখো সুন্দর করে কালার করা হচ্ছে, তারই কাজ চলছে। পাশে রয়েছে ভূতনাথ ধাম, আর পাশে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। এই পথে প্রবেশ করা যায়। চলো একটু আমরা ঘুরে আসি ভিতর থেকে। এই রয়েছে প্রবেশ পথটি, এই রয়েছে ঠিক ভিতরের পোর্শনটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো পাশেই রয়েছে গঙ্গা, আর এ পাশে রয়েছে নিমতা মহাশ্মশান, আর পাশেই রয়েছে যে গঙ্গা। মানুষজনের এখানে বসার ব্যবস্থাও রয়েছে। রবীন্দ্রনাথের যে সমাধি প্রাঙ্গণটা সেটি রয়েছে এটি, আর এ পাশে রয়েছে এই যে গঙ্গা, মা গঙ্গা এখানে রয়েছে। এখানে অনেকেই এসেছেন, একটু বসে একান্তে সময় কাটাচ্ছেন। আর তোমাদের আগের দিন যে আমি দেখিয়েছিলাম সালকিয়া নতুন মন্দির, তোমাদের আগের ভিডিওতে যে আমি দেখিয়েছিলাম সালকিয়া নতুন মন্দির, সেই মন্দিরটি রয়েছে এখান থেকে এই যে দূরে, এখানে আমি একটু জুম করে দেখালাম। আর এই রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথের সমাধি প্রাঙ্গণ, ভিতরের পোর্শনটা। ভূতনাথ মন্দিরে আমি ভিজিট করলাম, বাট আমি তোমাদের ভিতরে মন্দিরে প্রভুর দর্শন করাতে পারলাম না, কারণ মন্দিরের ভিতরে ছবি তোলা নিষিদ্ধ, সেটা লেখাই আছে। তো বাইরে থেকেই আমি তোমাদের মন্দিরটা যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম, কারণ মন্দিরের ভিতরে ছবি তোলা নিষিদ্ধ, তাই আমি তোমাদের ভিতরে প্রভুর দর্শন করাতে পারলাম না এই ভূতনাথ বাবার মন্দিরে। কিন্তু শিবরাত্রিতে আবারও বলে দিচ্ছি, প্রচুর ভক্তদের সমাগম হয়। তোমরা যদি মনে করো এই মন্দিরে এসে শিবরাত্রিতে পুজো দেবে, তো তোমরা আসতে পারো। এখানে আশেপাশেই রয়েছে প্রচুর ডালার দোকান, তোমরা এখান থেকে ডালা নিয়ে নিতে পারো। দেখো আমার পিছন দিকে পুরোটাই রয়েছে ডালার দোকান। এই যে দোকানে আমি জিজ্ঞাসা করলাম, যেখানে ডালা রয়েছে তিরিশ টাকা থেকে শুরু, পাঁচশো পর্যন্ত ডালা রয়েছে, পাঁচশো এক টাকা পর্যন্ত ডালা রয়েছে। তো তোমরা এখান থেকে ডালা কালেক্ট করে পুজো দিতে পারো এই মন্দিরে। তো পাশে রয়েছে অনেক ডালার দোকান, প্রায় রোডের দুপাশেই, মানে যেদিকে মন্দির রয়েছে তার ঠিক অপোজিট দিকে রয়েছে এই ডালার দোকানগুলি। তোমরা এখান থেকে ডালা কালেক্ট করে পুজো দিতে পারো। ডালার স্টার্টিং প্রাইসটা রয়েছে মানে তিরিশ টাকা থেকে শুরু। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানেও একটি ডালার দোকান রয়েছে, এর পাশপাশে অনেক ডালার দোকান রয়েছে। মন্দিরের ঠিক অপোজিট দিকে রয়েছে এই ডালার দোকানগুলি, এখান থেকে তোমরা ডালা কালেক্ট করে পুজো দিতে পারো। তো এখানে ডালার স্টার্টিং প্রাইস যেটা শুনলাম সেটা রয়েছে তিরিশ। তো আমি দাঁড়িয়ে আছি একটি ডালার দোকানের সামনে, তো ঠিক মন্দিরের অপোজিট দিকে এই সমস্ত ডালার দোকানগুলি রয়েছে। এখানে ডালার স্টার্টিং প্রাইস রয়েছে তিরিশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত। তো এই দাদার দোকানে এসেছিলাম, উনি বললেন ওনাদের ওনার এখানে ডালার স্টার্টিং প্রাইস রয়েছে একশো টাকা থেকে, একশো এক টাকা থেকে ডালার স্টার্টিং প্রাইস রয়েছে। তো বিভিন্ন দোকান রয়েছে, তোমরা যেখান থেকে পারো নিয়ে পুজো দিতে পারবে। তো বিভিন্ন রকম যেরকমভাবে ডালা সাজানো হবে সেই হিসাবে দাম হয়। তো ডালার প্রাইসটা এইভাবে ডিফার করে। তোমরা এখান থেকে ডালা কালেক্ট করে তোমাদের পছন্দ মতো ডালা কালেক্ট করে তোমরা এখান থেকে বাবা ভূতনাথে পুজো দিতে পারো। তো এই ছিল আমার মোটামুটি আজকের ছোট্ট ভিডিওটা। আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম কলকাতার আনাচে কানাচে থাকা এরকম ছোটো ছোটো অনেক মন্দির। আমি তোমাদের সামনে এরকম আরও অনেক ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।